ষাটপলসা উচ্চ বিদ্যালয় আমাদের উচ্চ বিদ্যালয়, আমাদের গর্ব। এই হচ্ছে আমাদের সেই ষাটপলসা উচ্চ বিদ্যালয়। আমরা এখানে দু হাজার দশ থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত এখানে পড়াশোনা করেছি। এটা আমার সব থেকে ভালো লেগেছে এই বাঁধাকপিটা। যেই স্যার এগুলো ঠাকুমায়ের হাতে অনেক ভাতও খেয়েছি মিড ডে মিলে ক্লাস এইট পর্যন্ত।
নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেল গোপাল চৌধুরী ভ্লগে স্বাগত। আজ আমি তুলে ধরব আমার ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের কথা। নিজের বিদ্যালয়টি যেমনই হোক না কেন ছাত্রের কাছে সেটি স্বর্গ বলেই মনে হয়। ইতিমধ্যে এসে উপস্থিত আমরা সেই বসন্ত পঞ্চমীর তিথিতে।
কেমন লাগছে আমাদের স্কুলটা?
দারুণ, খুব সুন্দর।
ষাটপলসা উচ্চ বিদ্যালয়, এটা হচ্ছে প্রবেশ পথ, স্থাপিত উনিশশো আটচল্লিশ। এই নতুন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিটি স্থাপন করা হয়েছে, এটি কয়েক বছর পূর্বে এটি সুন্দরভাবে স্থাপন করা হয়েছে। আমাদের ষাটপলসা উচ্চ বিদ্যালয় এবং আমাদের প্রাথমিক বিদ্যালয় একদম পাশাপাশি, এটা বলতে হবে ষাটপলসা প্রাথমিক বিদ্যালয়, যেটি আমাদের পাশাপাশি।
নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেল গোপাল চৌধুরী ভ্লগে স্বাগত। আজ আমি উপস্থিত আমার প্রাণের প্রিয় সেই প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়ে। আজ আমি আমার স্মৃতির পাতায় সেই বিদ্যালয়ের কথা বলবো আপনাদের সাথে। আজ দেখাবো আমি আমার দুই স্কুলের সরস্বতী পুজোর কিছু মুহূর্ত। প্রথমেই আমরা এসে উপস্থিত পুষ্পাঞ্জলি দেবার জন্য প্রাথমিক বিদ্যালয়ে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা প্রাথমিক বিদ্যালয়ে ইতিমধ্যে এসে পৌঁছে গেছি এবং পুষ্পাঞ্জলির কিছু মুহূর্ত তোমরা সরাসরি দেখতে থাকো। তারপর আমরা পুষ্পাঞ্জলি দেওয়ার পর আসছি আমার উচ্চ বিদ্যালয়ে। ততক্ষণ তোমরা সাথেই থাকো।
হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব। নম শ্রী মাধব।
অপলক দৃষ্টিতে শিশুরা সেই মায়ের দিকে তাকিয়েই কেমনভাবে যেন পুষ্পাঞ্জলি দিচ্ছিল, এই মুহূর্তটা সত্যিই আমাকে অনেকটাই উদ্বুদ্ধ করে তুলেছিল। এবার প্রাথমিক বিদ্যালয়ে পুষ্পাঞ্জলি দেওয়ার পর চলে এলাম নিজের সেই উচ্চ বিদ্যালয়ে। তো আমরা সেই পুজোর কিছু মুহূর্ত দেখতেই পাচ্ছি। কিছুক্ষণ পর উচ্চ বিদ্যালয়ে পুজো হয়ে যাওয়ার পর ভাইটিদের কাছ থেকে আমরা কিছু প্রসাদ নিলাম এবং সেখানে প্রসাদ পেলাম। সে এক আলাদাই মুহূর্ত ছিল, এটা বলতেই হয়।
আমরা বেশ সবার সাথে হেসে খেলে বেশ আনন্দের সাথেই সময় কাটাচ্ছিলাম। সেই সরস্বতী পুজোর সময় আমরা সত্যি খুবই গর্ব অনুভব করছিলাম নিজের বিদ্যালয়ে দাঁড়িয়ে, কারণ অন্যান্য দিনে তো সেইভাবে নিজের বিদ্যালয়ে প্রবেশ করা হয় না, কিন্তু আজ যেহেতু তো সরস্বতী পুজো, তো অবশ্যই ছাত্রছাত্রী হিসেবে আমরা অবশ্যই একবার সেই দেবীকে দর্শন করার জন্য ছুটে আসি সেই নিজের প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়ে। এই হচ্ছে আমার প্রাণের প্রিয় বিদ্যালয়। এখন ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের চারিদিকে যে প্রকৃতির শোভা, সে কথা সত্যি বলতেই অপূর্ব সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন সমস্ত মাস্টার মহাশয়রা। তো আমি যখন জিজ্ঞাসা করলাম একজন স্যারকে যে স্যার এই ফসলগুলো যত্ন কারা নেয়, তো বলেন আমরাই যত্ন নিই, কারণ হেডমাস্টার বরুণবাবু খুবই চাষবাস করতে পছন্দ করেন, তাই বিদ্যালয়ের মধ্যে এমন ধরনের ফসল লাগাবার ইচ্ছা রয়েছে তার, তারই সেই ইচ্ছাকে মর্যাদা দিতে সমস্ত মাস্টার মহাশয়রা একে অপরকে হেল্প করে এই চাষে সম্পূর্ণ সহায়তা করেন। সবুজ যেহেতু শস্য শ্যামলা বসুন্ধরার প্রতীক, এই কথাটিকে মাথায় রেখে চারিদিকে শুধু সবুজে আর সবুজে ঘিরে ফেলা হয়েছে পুরো বিদ্যালয়টিকে।
এখন আমরা সেই আমাদের প্রাণের উচ্চ বিদ্যালয় ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের মধ্যে রয়েছি। আমাদের স্কুলটা আস্তে আস্তে দেখছি অনেকটাই আজ পরিবর্তন হয়ে গেছে কালক্রমে। দেখছো এখানে সবাই আছে, আমরা সবাই এই স্কুলের ছাত্রছাত্রী। অতীশ দা, মানস দা, দেবজিৎ আছে আমাদের। আমরা সবাই এই ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। তো আমরা সেই স্কুলে আস্তে আস্তে দেখছি, এই সরস্বতী পুজোর দিনে আমরা সম্পূর্ণ রয়েছি। তো আমরা আস্তে আস্তে স্কুলটা চলো আস্তে আস্তে আমাদের ঘুরে দেখি।
satpalsa উচ্চ বিদ্যালয়ের মধ্যে এমনও কিছু কিছু মহামানব, ঋষি, কবি ও দেশনায়কদের ছবির মাধ্যমে প্রদর্শনী করানো হয়েছে। এ সত্যিই একটি চেতনার বার্তা দেয়। আমরা অনেকেই ভুলতেই বসেছি দেশ নায়ক কারা। গুরুকুলে আমাদের যাওয়া প্রয়োজন। শৈল চিকিৎসক সুশ্রুত, এগুলো আমরা কেউ জানিই না, এমনকি চাণক্য মুনিকেও আমরা সেই মতোভাবে চিনি না। গুরুকুলে কেন যাওয়া প্রয়োজন? তো এই সমস্ত অনেক মহামানব থেকে ঋষি, কবি, দেশনায়কদেরকে ছবির মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে সেই সব মহাত্মাদের। এর জন্য এই চিন্তাধারা ভাবনাটিকে আমি কুর্নিশ জানাই ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাদের। এখন বাঁদিকে যে রুমটি দেখতে পাচ্ছি এটি দু হাজার দশ সালে স্টাফ রুম ছিল, কিন্তু বর্তমানে এটি এখন স্যার ম্যাডামদের বাইক রাখার জায়গা হয়ে গিয়েছে বর্তমানে। এখন স্টাফ রুমটি সম্পূর্ণরূপে দোতলায় অবস্থিত।
ষাটপলসা উচ্চ বিদ্যালয় খুব সুন্দর একটি উপস্থাপন বলা যেতে পারে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, শ্রী শ্রী পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, অনেক মহামানবদেরকে এখানে তুলে ধরেছেন। এই হচ্ছে আমার প্রাণের ষাটপলসা উচ্চ বিদ্যালয়।
এটি হচ্ছে আমাদের ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের স্টেজ। যে কোনো স্কুলের অনুষ্ঠান এই স্টেজের মধ্যেই উপস্থিত হয় এবং ধুমধাম করে প্রত্যেক বছরই সরস্বতী পুজোটাও এই স্টেজের মধ্যেই হয়। এখন সম্পূর্ণরূপে বিদ্যালয়টি ফাঁকা, তার কারণ হচ্ছে এখন ঘড়িতে দুপুর তিনটা। আমরা প্রাথমিক বিদ্যালয়ে কাজ সেরে আসার পর আমরা উচ্চ বিদ্যালয়ে আর একবার প্রবেশ করলাম।
এই হচ্ছে আমাদের সেই ষাটপলসা উচ্চ বিদ্যালয়। আমরা এখানে দু হাজার দশ থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত এখানে পড়াশোনা করেছি
দু হাজার ষোলো সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি।
এবং দু হাজার আঠেরো সালে আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। তো এই হচ্ছে আমাদের ষাটপলসা উচ্চ বিদ্যালয়। দেখতে পাচ্ছ ষাটপলসা উচ্চ বিদ্যালয় রয়েছে, আমার প্রাণের ষাটপলসা উচ্চ বিদ্যালয়। এটি আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য। নিজের স্কুলটি যেমনই হোক না কেন সত্যি ছাত্রের কাছে এটা স্বর্গ বলেই মনে হয়। তো এই হচ্ছে আমাদের সেই প্রাণের ষাটপলসা উচ্চ বিদ্যালয়। আজ সেই সরস্বতী পুজোর পূর্ণ লগ্নে এসে উপস্থিত হয়েছি। তো চলো আস্তে আস্তে আমরা সেই দেবী সরস্বতীকে দর্শন করি।
নিজের বিদ্যালয়টি যেমনই হোক না কেন সেটা ছাত্রের কাছে স্বর্গ। সেটা পাকা হোক বা মাটির হোক বা খড়ের চালের হোক বা টিনের চালেরই হোক, সেটা ছাত্রের কাছে অবশ্যই স্বর্গ, এটা বলতেই পারি। তোমরা অবশ্যই কমেন্ট করো তোমাদের উচ্চ বিদ্যালয়ের নাম কি। আমার তো উচ্চ বিদ্যালয়ের নাম ষাটপলসা উচ্চ বিদ্যালয়। এবং এটাও কমেন্টে জানাবে তোমার বিদ্যালয়ে কি সরস্বতী পুজো হয়। তো অবশ্যই একবার কমেন্টে লিখবে জয় মা সরস্বতী। এখন তো দু হাজার পঁচিশ, আমরা যখন সরস্বতী পুজোর দায়িত্বে থাকতাম সালটা ছিল দু হাজার চোদ্দো, পনেরো, দু হাজার ষোলো। তখন সরস্বতী পুজোর দিন আরও ভিড় হতো এই কারণেই তখন সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দেওয়ার পর প্রসাদ বিতরণের ব্যবস্থা থাকতো এবং সেই প্রসাদ বিতরণের দায়িত্বে শিক্ষক শিক্ষিকাদের সাথে আমরা ছিলাম যুক্ত। সে একদিন গেছে, রাত জেগে সেই খিচুড়ি প্রসাদ রন্ধনের প্রস্তুতি, সরস্বতী পুজোর আগের দিন সবাই মিলে দেবী সরস্বতীকে আনতে যাওয়া, স্যারদের সাথে স্কুলে একটি রাত্রি কাটানো, সেসব এক দিন গেছে, সে এক আলাদা আনন্দ। এই দায়িত্বে যারা থাকেন তারাই বুঝবেন এই আনন্দ কতটা, স্কুলের দায়িত্ব নিয়ে সরস্বতী পুজো করানোর। চলো এবার আমরা এমন একটি মানুষের সাথে পরিচয় করাবো যে ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের সাথে দীর্ঘদিন ধরে যুক্ত।
ঠাকুমা, ঠাকুমা, আমরা ঠাকুমাকে ছোট থেকে দেখে আসছি, কেমন লাগছে আজকে এই সরস্বতী পুজোর দিনে?
ভালোই লাগছে। হ্যাঁ, খুব ভালো লাগে।
আমরা এই ঠাকুমাকে ছোট থেকে দেখে আসছি, আমরা ঠাকুমায়ের হাতে অনেক ভাতও খেয়েছি মিড ডে মিলে ক্লাস এইট পর্যন্ত।
হ্যাঁ।
সত্যি এ অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের এই ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের মধ্যে। তো আমরা সেই ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের মধ্যে রয়েছি। জাস্ট অপূর্ব সুন্দর একটা ভিউ আমাদের এই ষাটপলসা উচ্চ বিদ্যালয়ে। আমরা এখানে অনেক খেলাও করেছি। সেই আমাদের উচ্চ বিদ্যালয়, প্রাণের উচ্চ বিদ্যালয়। এটি হচ্ছে আমাদের সাইকেল রাখার ফ্লোর। এখানে সাইকেলগুলো রাখে ছাত্রছাত্রীরা। তো আমরা যখন পড়তাম তার পরবর্তীতে এগুলো তৈরি করা হয়েছে। আমরা দু হাজার আঠেরো সালে এইচএস পরীক্ষা দিই, তো তারপরেই আমরা এই স্কুল থেকে আস্তে আস্তে বেরিয়ে যাই। খুব সুন্দরভাবে এগুলো তুলে ধরা হয়েছে। অনেক ঋষিমুনিদের সেই ফটো এখানে তুলে ধরা হয়েছে। এই হচ্ছে ষাটপলসা উচ্চ বিদ্যালয়, বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত। এটা হচ্ছে রুম নাম্বার সিক্স। আমরা এখানে ক্লাস নাইন এখানে পড়তাম। আমরা যখন পড়তাম তখন এখানে ক্লাস নাইনের ক্লাস নেওয়া হতো। এটা হচ্ছে হোস্টেল। এটি হচ্ছে দুতলা যাওয়ার সিঁড়ি আমাদের এই ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের মধ্যে।
হোস্টেলের কথা বলতেই যেই মানুষটির নাম একবার না নিলেই নয়, স্বর্গীয় প্রদীপ কাকু, সকলের প্রিয় প্রদীপ কাকু। যে চলে যায় সে তো আর ফিরে আসে না, থেকে যায় তার স্মৃতি, তার ভালোবাসা। ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের মধ্যে ওই একটি মানুষ ছিল যে কিনা কোনো ভেদাভেদ ছাড়াই প্রত্যেকজনকেই ভালোবাসত।
এ দেখো ভাইটিরা এখানে ঘুরছে। ভাইটি কেমন লাগছে? এ হচ্ছে আমাদের স্কুল, আমাদের গর্ব, আমাদের ষাটপলসা উচ্চ বিদ্যালয়। আমাদের এই ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের ভিউটা সত্যি অপূর্ব সুন্দর। ময়ূরেশ্বর থানার অন্তর্গত আমাদের এই ষাটপলসা উচ্চ বিদ্যালয় আজ সত্যি খুব সুন্দরভাবে সেজে উঠেছে সম্পূর্ণ এই আমাদের ষাটপলসা উচ্চ বিদ্যালয়। আমাদের ছোট থেকে অনেক স্মৃতি জড়িয়ে আমরা আজ এই সরস্বতী পুজোর পূর্ণ লগ্নে আমরা এসে উপস্থিত এই ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের মধ্যে। আমরা সবাই আস্তে আস্তে সেই আমাদের প্রাণের উচ্চ বিদ্যালয়টা পর্যবেক্ষণ করছি। এখানে ষাটপলসা উচ্চ বিদ্যালয় আমাদের উচ্চ বিদ্যালয়, আমাদের গর্ব।
খুব খুব আনন্দের সাথেই আজকের এই দিনটা কাটালাম সকলের সাথে, একথা বলতেই হয়। ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা রয়েছে তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, লাইক করবে ও কমেন্ট করবে একবার।
ষাটপলসা উচ্চ বিদ্যালয় খুব সুন্দর, এখানে বাঁধাকপি চাষও হয়েছে। এটা আমার সব থেকে ভালো লেগেছে এই বাঁধাকপিটা। যেই স্যার এগুলো সুন্দরভাবে পরিচর্যা করেছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সুন্দর এই একটি মনোভাবকে আমি আমার হৃদয় থেকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই এই সুন্দরভাবে এই চাষটা করার জন্য।
তবে বন্ধুরা, সত্যি কথা বলতেই ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের মধ্যে আজ যখন গেলাম আবার একবার পুরনো নিঃশ্বাস ফিরে পেলাম। কোথাও একটা ভালোবাসা জড়িয়ে থাকে আমাদের বিদ্যালয়ের মধ্যে। শিক্ষক শিক্ষিকাদের সেই শাস্তি, তাদের শাসন, প্রদীপ কাকুর ভালোবাসা, এগুলো সবই মনে পড়ে যায় যখন বিদ্যালয়ের মধ্যে প্রবেশ করি। হয়তো আজ আমরা বিদ্যালয়ে পড়ি না ঠিকই, কিন্তু আমাদের চিরস্মরণীয় সমস্ত শিক্ষক শিক্ষিকারা এবং বিদ্যালয় আমাদের খুবই জীবনের সাথে জড়িত। শুধু আমারই নয়, আপনারও জীবনে জড়িত নিজের বিদ্যালয়ের পুরনো স্মৃতি, শিক্ষক শিক্ষিকাদের শাস্তি, তাদের শাসন, এগুলো জীবনের সাথে জড়িত। তাই ভিডিও শেষে একটাই কথা বলবো, নিজের বিদ্যালয়কে কখন ভুলো না, নিজের প্রাথমিক বিদ্যালয়কে কখন ভুলো না। সবসময় গর্ব করো নিজের বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়কে নিয়ে, কারণ এটিই তোমার দ্বিতীয় বাড়ি। জীবনে প্রথম শিক্ষা আমরা পাই পিতামাতার কাছে, এবং তারপরে যদি কারো কাছে শিক্ষা পেয়ে থাকি সেটি হচ্ছে আমাদের প্রাথমিক বিদ্যালয়।
কেমন লাগছে আমাদের স্কুলটা?
ধন্যবাদ। চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের মতো এইভাবেই তোমরা আনন্দে দিন কাটাও। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্ত। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।